চন্দ্রঘোনা ফেরীঘাট বা রাঙ্গুনিয়া লিচু বাগান ফেরিঘাট যেটাই বলেন, তিন পার্বত্য উপজেলাকে একত্রিত করেছে এই ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে পার হয় বড় থেকে ছোট সব ধরনের যানবাহন এবং মানুষও এই ফেরিঘাট দিয়ে পারাপার হয়। আবার অনেক মানুষ ফেরির জন্য অপেক্ষা করেন না, নৌকা নিয়ে পার হয়ে যায় এই ফেরিঘাট। কারণ ফেরির জন্য অপেক্ষার চেয়ে নৌকা দিয়ে নৌকা ভ্রমণটাও অনেকটা আনন্দদায়ক হয়ে যায়। সাথে রয়েছে কর্ণফুলী নদীর সৌন্দর্য। এই যে কর্ণফুলী নদী, পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে এই পাশটা খুবই চমৎকার, অনেক সৌন্দর্য, মানুষের মাঝে মুগ্ধতা ছড়ায় এই কর্ণফুলী নদী। বিশেষ করে এই ফেরিঘাট দিয়ে পার্বত্য উপজেলাকে যেমন সংযুক্ত করেছে, এই ফেরিঘাট সংযুক্ত করেছে বান্দরবন সড়ক, যেটা দিয়ে সোজা বান্দরবন চলে যায় রাঙ্গামাটি এবং কাপ্তাই, এই তিন জায়গাকে একত্রিত করা এই ফেরিঘাট। আর বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যের এই ফেরিঘাট যেন পর্যটকদের কাছে অনেকটা আনন্দদায়কই বটে, আবার দুর্ভোগের কারণও হয়ে যায় মাঝে মধ্যে। যখন জোয়ার আসে, পানি বেড়ে যায়, ঠিক তখনই যানবাহন বা মানুষ পারাপারে অসুবিধা হয়ে যায়। ওই সময়ের কথা শুনলেও ভিডিও ধারণ করা সম্ভব হয়নি, কারণ আমি ওইখানে ছিলাম না। যদি কোনো সময় সম্ভব হয় অবশ্যই আপনাদের সেই বিষয়টা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।